আসসালামু আলাইকুম, NF TECHNOLOGY BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন, একটি Hp Laptop নিয়ে আসছি। এটার model EliteBook two five seven zero P. এটাতে আছে Core i five third gen processor, সাতশো পঞ্চাশ জিবি হার্ড ড্রাইভ, আট জিবি র্যাম। এটা Battery Backup পাবেন তিন ঘন্টার মতো। এটা Display Size সাড়ে বারো ইঞ্চি। এটা ছোটোর মধ্যে আছে, সিলভার কালার। এটা হচ্ছে উপরের, এটা হচ্ছে নিচের। স্লিম আছে, ক্যারি করতে সুবিধা হবে। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিস, এক্সেল, পাওয়ার পয়েন্ট এই কাজগুলো করতে পারবেন। এটাতে গ্রাফিক্স ডিজাইন করতে পারবেন, ফ্রিল্যান্সিং করা যাবে। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF TECHNOLOGY BD. সাথে থাকার জন্য ধন্যবাদ।